আলু আমাদের অতি পছন্দের একটি সবজি। আলু এমন একটি সর্বজনীন সবজি যা কিনা বিভিন্ন পদের বাহারি রান্নাতে ব্যবহার হয়ে থাকে। শুধু স্বাদেই নয়, আলুর আছে নানা পুষ্টিগুণ। অনেকেই মুটিয়ে যাওয়ার ভয়ে আলু খাদ্য তালিকা থেকে বাদ দেন। তবে পরিমিত আলু খাওয়া স্বাস্থ্যের জন্য ক্ষতিকর নয়, বরং ভালো। আলুতে প্রচুর পরিমাণে আছে মিনারেল, ভিটামিন, পটাশিয়াম, কার্বোহাইড্রেট ও ফাইবার, যা স্বাস্থ্যের জন্য বেশ উপকারী। বর্তমানে অনেকেই কম কার্বোহাইড্রেটযুক্ত খাবার খেয়ে থাকেন। এ কারণে খাদ্য তালিকা থেকে আলু খাওয়ার পরিমাণ কমিয়ে দেন। তবে আলু খেয়েও বিভিন্ন রোগ সারানো যায়। রক্তচাপ নিয়ন্ত্রণে রাখতে কম সোডিয়ামযুক্ত খাবার খাওয়া প্রয়োজন। তার সঙ্গে প্রয়োজন বেশি পরিমাণে পটাশিয়াম। আলুতে এ দুটি উপাদানই সঠিক পরিমাণে থাকে বলেই রক্তচাপ সহজেই নিয়ন্ত্রণ করা যায়। আলুতে থাকে ফাইবার, পটাশিয়াম, ভিটামিন সি ও ভিটামিন B6, যা কোলেস্টেরল নিয়ন্ত্রণ করে। কোলেস্টেরল নিয়ন্ত্রণ থাকলে হার্টও সুস্থ থাকে। আলু খেয়ে ক্যান্সার প্রতিরোধ করাও সম্ভব, কারণ আলুতে আছে ফোলেট, যা DNA তৈরি ও মেরামত করতে সাহায্য করে। এর ফলে যেসব কোষ ক্যান্সারের কারণ হয়ে দাঁড়াতে পারে সেগুলো নষ্ট হয়ে যায়। এছাড়াও আলুতে থাকা ফাইবার কোলন ক্যান্সার মুক্ত করতে সাহায্য করে। আলুতে আছে আয়রন, ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম ও জিঙ্ক। এসব উপাদান হাড়ের স্বাস্থ্য রক্ষা করে। ফলে আলুতে শরীরের গঠন মজবুত করতে সাহায্য করে। এছাড়াও আলুতে আছে ফসফরাস, যা অস্টিওপোরোসিস নিয়ন্ত্রণ করতে সাহায্য করে। আলুতে থাকা ফাইবার শরীরের হজম ক্ষমতা বাড়ায়, ফলে পাচনতন্ত্রের কার্যকারিতা সঠিকভাবে সম্পন্ন হয়। কিডনির স্টোন থেকে মুক্তি মেলে আলু খেলে। হজম ক্ষমতা ও পাচনতন্ত্র সঠিক থাকলে শরীরে পানির পরিমাণও সঠিক থাকে। এর ফলে কিডনিতে স্টোন হওয়ার ঝুঁকি কমে। দাঁত বা মাড়ির সমস্যা দূর করে ভিটামিন সি। তাই এক টুকরো আলু দিয়ে রোজ দাঁত পরিষ্কার করলে দাঁতের নানা সমস্যা থেকে সহজেই মুক্তি পাওয়া সম্ভব।